একটি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের অ্যালগরিদম কিভাবে লিখব? তো সমবাহু মানে কি? তিন বাহু সমান। এই ক্ষেত্রে আমরা জানি যে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হচ্ছে এরিয়া ইকুয়াল টু বা ক্ষেত্রফল সমান root three by four into বাহু স্কয়ার। তো বাহু যদি এস হয় তাহলে লিখতে পারি এস ইন্টু এস, এই সূত্র লিখতে পারি। এবার আমরা এখানে অ্যালগরিদম লিখব। ধাপ এক প্রোগ্রাম শুরু করি। ধাপ দুই ইনপুট হিসেবে এর সমানের ডান দিকে এস এর মান গ্রহণ করব। এক বাহুর দৈর্ঘ্য এস এর মান চলক হিসেবে গ্রহণ করব এখানে। ধাপ তিন সূত্রটা লিখবো, এরিয়া সমান এই সূত্রটা, এরিয়া সমান এই যে এই সূত্রটা লিখবো, এই যে root three by four into বাহু স্কোয়ার মানে এস স্কোয়ার, এস হচ্ছে বাহু, এটা হচ্ছে সূত্র কিন্তু সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় সূত্র এটা। এরপরে ক্ষেত্রফল মান এর মান প্রিন্ট করব ফলাফল হিসাবে এবং প্রোগ্রাম শেষ করব। এইভাবে আমরা লিখতে পারি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় সূত্র, ফ্লোচার্ট, অ্যালগরিদম, ফ্লোচার্ট তো না অ্যালগরিদম, ফ্লোচার্ট পরে ক্লাসে আলোচনা করব। ইনপুট, প্রক্রিয়াকরণ, আউটপুট। ইনপুটে এস এর মান ইনপুট দিব, ক্ষেত্রফল এর মান বের করব এবং ক্ষেত্রফলের মান প্রিন্ট করব।